নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 2025 নতুন বছর আসতে চলেছে। এই নতুন বছরে দেবগুরু বৃহস্পতির তিনবার কিন্তু ঘর বদল করতে চলেছে। তার জন্য বেশ কিছু রাশির জীবনে বা ভাগ্যে দিশা বদলাবে, আর্থিক উন্নতি হবে এবং অবশ্যই আমরা জানি বৃহস্পতির ট্রানজিট মানেই কিছু না কিছু কোনো না কোনো গ্রহের রাশির উন্নতি কিন্তু আছে এবং সেটা অবশ্যই আর্থিক দিক থেকে দারুণ হতে চলেছে। তো আজকে আমাদের এই আলোচনার মধ্যে আমরা আসব। তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন এবং যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার সঙ্গে সবসময় আছেন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন খুব শীঘ্রই, কারণ এরকম ধরনের নতুন নতুন কিন্তু ভিডিও প্রতিদিন আমাদের চ্যানেলে আসে, যেটা কিন্তু আমাদের জীবনে চলার পথে কিছুটা একটা আভাস আমরা পাওয়ার চেষ্টা করি, সেই সব নিয়ে আলোচনা করি। তো অবশ্যই ভিডিও শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলোও দেখবেন চ্যানেলের, সেগুলো দেখুন, জানুন। আর অবশ্যই নিজের রাশির সাথে একটু দেখুন যে আপনার সাথে কতটা মিল হচ্ছে না হচ্ছে বা আপনার সাথে কতটা যায়, কারণ এই রাশিগুলি একদম জেনারেল প্রেডিকশান থাকে আমাদের, যেখানে কিন্তু প্রতিটা মানুষের গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু একদমই আলাদা আলাদা হয় প্রতিটা মানুষের জন্মছকে। তাই সব সময় সব রাশির একদম মিলবে তা হয় না, আবার কখনো কোনো রাশির অনেকটাই মিলে যায়। তো আজকে আমাদের এই আলোচনায় আমরা শুরু করব, যেটা হচ্ছে 2025 সালে দেবগুরু বৃহস্পতি কিন্তু তিনবার ঘর বদল করতে চলেছে বা তিনবার যে রাশি পরিবর্তন করবে, তার ফলে কিন্তু কিছু রাশির জীবনে দারুণ উন্নতি হতে চলেছে। তো চলুন জেনে নেই সেই সব রাশি কারা এবং ডিটেলে তার আলোচনা আমরা শুরু করি এবার। জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু নতুন বছরের তিনবার দেবগুরুর বৃহস্পতির রাশি পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষী শাস্ত্রীয় ঘটনা। বৃহস্পতি সমস্ত দেবতাদের গুরু। 2025 সালে বৃহস্পতি ট্রানজিট এই তিনটি রাশির উপর প্রভাব ফেলবে, বিশেষত তিনটি রাশির উপর প্রভাব ফেলবে। তো জেনে নেব সেই তিনটি রাশি কারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বৃহস্পতিকে সবচেয়ে শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শনির পরেই কিন্তু বৃহস্পতি হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। বৃহস্পতি একটি রাশিতে প্রায় 13 মাস থেকে থাকে এবং তারপরে অন্য রাশিতে চলে যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে দেবগুরু বৃহস্পতি 2025 সালে কিন্তু তিনবার রাশি পরিবর্তন করবে এবং এটি একটি খুব বিরল ঘটনা হতে চলেছে 2025 সালে। নতুন বছরে যে পরিবর্তনগুলো হতে চলেছে তার উপর সুদূর প্রসারী কিন্তু প্রভাব ফেলবে এই বিভিন্ন রাশি পরিবর্তন। তার মধ্যে কারণ যে 9টি গ্রহ আছে, দেবগুরু বৃহস্পতিকে আমরা শিক্ষা, ধর্ম, জ্ঞান, সম্পদ, বিবাহ, অর্থ, সন্তান সুখের কারক হিসাবে আমরা ধরি বৃহস্পতিকে। 2025 সালে প্রথম রাশি পরিবর্তন হবে 14ই মে 2025 সাল বুধবার রাত 11টা 20 মিনিটে, যখন বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। তারপরে ঘটবে আবার শনিবার 18ই অক্টোবর 2025 সালে বৃহস্পতি 9টা 39 মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই রাশির পরিবর্তন পর বৃহস্পতি বক্রী হবে। 2025 সালে বৃহস্পতি তৃতীয় রাশি পরিবর্তন ঘটবে 5ই ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে 38 মিনিটে এবং এই সময় বৃহস্পতি আবার মিথুন রাশিতে ফিরে আসবে। তো এর ফলে কিন্তু তিনটি রাশির দেখা যাচ্ছে সবথেকে বেশি লাভবান হবে। এই তিনটি রাশি কারা এবং তাদের কিভাবে উন্নতি হচ্ছে দেখব আমরা। প্রথম যে রাশি আমি আলোচনা করব সেটি হলেন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতার উন্নতি হবে। আপনি নতুন জিনিস সম্পর্কে আরও আত্মবিশ্বাসী এবং উত্তেজিত হবেন, সেটা কিন্তু ভালো। এই সময় আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আপনি আপনার প্রচেষ্টার ফল কিন্তু পাবেন। আপনি যা চেষ্টা করছেন, আপনার যা কষ্ট করছেন, তার কিন্তু ফল আপনি ভালো পাবেন। আপনি আপনার কর্মজীবনের অগ্রগতি কিন্তু ফিরে পাবেন এবং কর্মজীবনে একটা ভালো অগ্রগতি, নতুন ধরনের একটা অগ্রগতি পাবেন, যেখানে কিনা অনেকটা পজিটিভ আপনার কাজকর্মের দিক থেকে হবে। কাজ থেকে কিন্তু বাড়তি আয়ের একটা সুযোগ আছে, অর্থাৎ এক্সট্রা ইনকামের একটা রাস্তা কিন্তু খুলে যাবে 2025 সালে মেষ রাশির জন্য। এবং মেষ রাশি নিয়ে আমি বেশ অন্যান্য 2025 সালের বেশ কিছু আমি ভিডিও করে ফেলেছি, যেগুলো আপনাদেরকে দেখতে হবে। তার মধ্যে মেষ রাশি বারংবার আমি পেয়েছি, তো সেগুলো একটু দেখে নেবেন, তাহলে অনেক কিছু আরও ডিটেলে বুঝতে পারবেন, অনেক কিছু ভালো বুঝতে পারবেন যে এক্স্যাক্ট কিসে কিসে আপনার সবথেকে ভালো এবং সেই দিকে আপনি আরও ভালো করার চেষ্টা করুন এবং কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে সেইগুলো আরও সাবধান থাকতে হবে। তো যাই হোক, একসঙ্গে কাজ করা যারা ব্যক্তি, আপনার সঙ্গে যারা একসঙ্গে আপনার সহকর্মী আছেন, তাদের সাথে সম্পর্ক অনেক ভালো হবে এবং তারা আপনার সবসময় সমর্থন কিন্তু করবে। যারা ব্যবসায়িক মানুষ আছেন তাদের কিন্তু দারুণ লাভজনক হতে চলেছে এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের কিন্তু 2025 সালে বেশ কিছু ভ্রমণে যেতে হতে পারে ব্যবসায়িক কারণে, যার ফলে কিন্তু অনেক ভালো হবে আপনাদের। নতুন ব্যবসায়িক যোগাযোগ স্থাপনের ফলে ব্যবসার কিন্তু ভালো রকম প্রসার ঘটবে এবং ভালো সম্প্রসারণ হবে ব্যবসার। আপনি আপনার মানসিক শান্তি এবং সাংসারিক শান্তি এইগুলো ফিরে পেতে আমি বলবো বছরে অন্তত 3 থেকে 4 বার কিছু ধর্মীয় স্থানে ভ্রমণ করে আসতে পারেন, 2-3 মাস অন্তর অন্তর। শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের পড়াশুনোয় কিন্তু ভালো রকম সফল হতে চলেছে 2025 সালে। তবে হ্যাঁ, একটু মনোযোগ দিতে হবে, আর একটু বেশি মনোযোগ দিতে হবে পড়াশুনোয়। এবং তাদের কর্মজীবনে যারা পড়াশুনো থেকে কর্মজীবনের মধ্যে প্রবেশ করতে চলেছে 2025 সালে, তাদের কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে 2025 সালের এই কর্মের জীবনে প্রবেশটা। আপনাদের আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক বেশি শক্তিশালী হবে, কারণ বৃহস্পতি আছে মানেই বুঝতে পারছেন আর্থিক জায়গাটা অনেক ভালো কিন্তু হবে। পারিবারিক জীবনে আরও আনন্দময় হবে। আপনাদের জীবনে প্রেমের সম্পর্ক কিন্তু মজবুত হবে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো 2025 সালে বৃহস্পতির ধনু রাশির যে মানুষজন আছেন বা জাতক জাতিকা যারা আছেন তাদের উপর ভালো রকম মানে খুবই ভালো ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। আপনার মানসিক বুদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনি আরও সহানুভূতিশীল হয়ে উঠবেন, যেটা হচ্ছে আপনার একটা বড় অ্যাসেটস। সেটা কর্মজগতে আপনার কাজে লাগবে, সাংসারিক জীবনেও কাজে লাগবে এবং সমাজের কাজে লাগবে। ব্যবসা বৃদ্ধি হবে, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি পেতে পারবেন। কর্মজীবনে উন্নতির সুযোগও কিন্তু দারুণভাবে থাকবে। আপনার <clears throat> যারা শত্রু আছে তারা কিন্তু আপনাকে তেমন কোনো ক্ষতির মুখে আপনাকে ফেলতে পারবে না। তবে হ্যাঁ, পিছনে অনেক কিছু চেষ্টা করবে কিন্তু কিছু ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনার যারা বন্ধু আছে তারা কিন্তু আরও বন্ধুত্বের মর্যাদা রেখে কিন্তু আপনার সমর্থন জানাবে সবসময়, আপনাকে সাহায্য করবে। প্রতিযোগিতামূলক যে কোনো রকম পরীক্ষা বলুন বা যে কোনো রকম প্রতিযোগিতার মধ্যে যদি আপনি পড়ে যান, সেখানে কিন্তু সাফল্য আপনার থাকবে। এমনকি হঠাৎ আর্থিক লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান, এই 2025 সাল আপনার জন্য দারুণ হতে চলেছে। যে যে মাসগুলো আমি উপরে উল্লেখ করলাম যে কোন কোন মাসে পরিবর্তন হবে, সেই সব মাসগুলোতে কিন্তু সবথেকে বেশি ভালো হবে যদি ব্যবসা শুরু করতে চান। এবং সেই সমস্ত মাসগুলো যদি ব্যবসা শুরু করতে পারেন, আপনাদের কিন্তু দারুণ অর্থ উপার্জনের কিন্তু একটা সুযোগ রয়েছে। এবং যারা সৃজনশীলতার মানুষ রয়েছেন, শিল্পী মানুষ রয়েছেন, তাদেরও কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে। পরিবারের সঙ্গে সময় কাটানোর ভালো উপভোগ করবেন। পারিবারিক অনুষ্ঠান বিভিন্ন রকম জায়গায় অংশগ্রহণ করবেন।
আপনার প্রেম জীবনে কিন্তু ভালো উদ্দীপনা থাকবে, ভালো রকম সম্পর্কের ভালো বাঁধন থাকবে, প্রেমের সম্পর্ক আরও গাঢ় হবে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং স্বাস্থ্য ভালো যাবে 2025 সালে। এমনকি আপনার শক্তি, আপনার মানসিক শক্তি, শারীরিক শক্তি তা কিন্তু ভালো থাকবে এবং বৃদ্ধি পাবে এবং যেটা আপনার পুরো 25 সালটা, 2025 সালটা কিন্তু আপনাকে একটা দারুণভাবে আপনাকে পজিটিভ রাখবে। আসছি পরবর্তী রাশি, শেষ রাশি, তৃতীয় রাশি মেষ রাশি, ক্ষমা করবেন মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা তো থাকছেই। সবার আগে যেটা বলবো যে কর্মজীবনে আপনাদের দারুণ উন্নতি হতে চলেছে এবং যার ফলে আপনাদের সামাজিক প্রতিপত্তি কিন্তু দারুণভাবে বাড়তে চলেছে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন, যেখানে কিন্তু আপনাদের মানসিক শান্তি কিন্তু আপনি ফিরে পাবেন, যেখানে কিন্তু আপনাদের মনের পজিটিভিটি অনেক বেড়ে যাবে। যারা ফ্যাশন, বিনোদন, এই মিডিয়া, এইসব ধরনের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু 2025 সালে দারুণ সাফল্য কিন্তু আপনি পেতে চলেছেন এবং আর্থিকভাবে দারুণ লাভবান হতে চলেছেন যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক কিন্তু আরও সৌহার্দ্যপূর্ণ হতে চলেছে, জীবনে আরও রোম্যান্টিক হতে চলেছে, জীবনে সম্পর্কের মধ্যে আরও গভীরতা বাড়তে চলেছে, জীবনে সম্পর্ক আরও ভালো হতে চলেছে। যারা কোনো সম্পর্কের মধ্যে নেই তারা কিন্তু নতুন সম্পর্ক কিন্তু পড়তে চলেছেন, সেটা বিবাহিত জীবন হতে পারে বা প্রেম জীবনের মধ্যেও হতে পারে। এবং যে সম্পর্কগুলো আছে, যাদের অলরেডি আছে, তাদের কিন্তু সম্পর্কগুলো আরও মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চাপ কিন্তু কমবে, আপনার আত্মবিশ্বাস কিন্তু বাড়বে, আপনার আরও পরিশ্রম, আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠতে হবে, তবেই কিন্তু আপনি আরও বেশি সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। 2025 সালে কিন্তু আপনার বেশ কিছু ভ্রমণ আছে এবং ভ্রমণে কিন্তু শুভ, আপনার ভ্রমণ কিন্তু 2025 সালে সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে আপনি কাজে লাগাতে পারেন ভ্রমণে যাওয়ার। তো সেগুলো গেলে কিন্তু আপনার ভালো আছে, খারাপ কিছু নেই। 2025 সালে কিন্তু মীন রাশির আর্থিক লাভের একটা সম্ভাবনা আছে। বছরের প্রথম পাঁচ মাসে বা তারপরে হয়তো এপ্রিল মে মাস নাগাদ, আবার হয়তো দেখা যাচ্ছে অক্টোবর নভেম্বর নাগাদ একটা ভালো রকম আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। নতুন নতুন আয়ের কিন্তু উৎস আসতে পারে আপনার কাছে, বিভিন্ন রকমভাবে আয়ের ইনকামের রাস্তা খুলে যেতে পারে। বিভিন্ন রকম যে বিনিয়োগ করে রেখেছেন বা বিনিয়োগ যদি করেন সেগুলো কিন্তু ভালো রকম লাভজনক হবে।
এবং আপনার পারিবারিক জীবন কিন্তু ভালো যাবে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। তো 2025 সালে যে বৃহস্পতির যেই রাশি পরিবর্তন তিনবার হতে চলেছে, তিনবার রাশি পরিবর্তনে এই তিনটি রাশির কিন্তু খুবই ভালো হতে চলেছে, মেষ রাশি, ধনু রাশি ও মীন রাশি। এবং আমি বলবো 2025 সালে নিয়ে আমি অনেকগুলো আরও বেশ কিছু ভিডিও করে ফেলেছি, যেগুলো কিন্তু আপনারা দেখুন, যেগুলোর সাথে একটু প্রতিটা ভিডিও প্রতিটা একটু শুনতে হবে, তবে আপনি সেই কানেকশানগুলো ধরতে পারবেন যে এক্স্যাক্ট আপনার কিসে ভালো, কখন ভালো হবে না হবে, কোন মাসে কোন সময় ভালো, কিসে ভালো, কোনটায় সাবধান বা কোনটায় খারাপ আছে, একটু দেখুন, জানুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আমাকে জানান। আমি কিছু কোশ্চেন আনসারের কিছু ভিডিও করতে চলেছি এই বছরের এই মাসের শেষে, তো অবশ্যই সেগুলোতে কিছু কোশ্চেন যদি আপনার কিছু থাকে, কিছু প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, একটু প্রশ্নগুলো করুন, আমি নিশ্চয়ই চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু দেখতে পারে, তারাও একটু জানতে পারে আপনার মাধ্যমে। এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।